এখন আমরা পড়বো অনু পরমাণু কি, ঠিক আছে? অনু আর পরমাণু। তো খুলে রাখলে মনে হয় কি পড়বো, অনু পরমাণু, অনু পরমাণু, ঠিক আছে? আমরা আসলে অনেকে অনেক সময় বুঝি না যে অনু কোনটা পরমাণু কোনটা, ঠিক আছে? আচ্ছা, সাপোজ সেটার জন্য যদি আমি একটা উদাহরণ দিই, সাপোজ বললাম যে এটার ভিতরে আমার কি আছে, পানি আছে, ঠিক আছে? ধরলাম হচ্ছে এই মগের মধ্যে আমার পানি আছে, এটার ভিতরে পানি আছে, ঠিক আছে? পানি মানে ওয়াটার আছে, ঠিক আছে? তো এখন আমি করলাম কি, এটা থেকে কিছু পরিমাণ পানি ফালাই দিলাম বাইরে, ঠিক আছে? তার মানে পানি আমি ফালাই দিতেছি। তাহলে ফালাই দিলে কি হবে, পানির পরিমাণটা ধীরে ধীরে কমে যাবে, কমে যাবে। আচ্ছা, এটা এই পর্যন্ত ছিল, ধরলাম হচ্ছে পানিটা এখন এই পর্যন্ত আছে, এই পর্যন্ত আছে, কিছু পরিমাণ পানি ফেলাই দিছি, ঠিক আছে? এটার মধ্যে ওয়াটারটা কমে গেছে কারণ আমি পানি ফালাই দিতেছি। তো এখান থেকে আরও কিছু পরিমাণ পানি ফালাই দিলাম, তাহলে ওইখান থেকে আরও কিছু পরিমাণ পানি ফালাই দিছি, তাহলে এখন ধরলাম হচ্ছে পানিটা আমার এই যে এই পর্যন্ত আছে, ঠিক আছে? এখান থেকেও আমি কিছু পরিমাণ পানি ফালাই দিছি, মানে হচ্ছে পানি একদমই ফালাই দিছি, জাস্ট একটা কণা আছে পানির, ঠিক আছে? তাহলে হচ্ছে পানি কি, এখানে পানির একটা কণা, তাহলে এখানেও কিন্তু ওয়াটারই আছে। ওয়াটার মানে কি ঠিক ছিল এ না? আচ্ছা, তাহলে এখানে কি একটা কণা আছে কিন্তু, ঠিক আছে? তাহলে আমি কি করলাম, এটার ভিতরে আমার কি পানি ছিল, দেন হচ্ছে কি ধীরে ধীরে পানিগুলো ফালাই দিছি, ফালাই দিয়ে কি জাস্ট মাত্র পানির একটা কণা আছে, ঠিক আছে? পানির একটা কণা আছে। তাহলে পানির যে একটা কণাটা, একটা কণা, এইটাই হচ্ছে অণু, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে অণু, অণু বা মলিকুল, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে অণু। আচ্ছা, তাহলে এখানে কি ছিল, ওয়াটার ছিল না? ওয়াটার ছিল। তো এটা কি ছিল, ওয়াটার, ওয়াটার। তাহলে ওয়াটারটাকে যদি আমি ভাঙি, এখানে কি আছে, অনেকগুলো লেটার আছে না? অনেকগুলো লেটার আছে, ডব্লিউ একটা letter, A T E R water, অনেকগুলো লেটার আছে। তাহলে এখানে কি কি আছে, ডব্লিউ আছে, ডব্লিউ আছে, এখানে এ আছে, এখানে টি আছে, এখানে ই আছে, আর আছে, আচ্ছা আর আছে। তাহলে এখানে কি এগুলো কি এক একটা লেটার, এগুলো লেটার, এগুলো লেটার, তাহলে এগুলো লেটার, তার মানে এই যে এইগুলো এক একটা হচ্ছে কি, এইগুলো এক একটা পরমাণু, ঠিক আছে? তাহলে এইগুলোই হচ্ছে আমার পরমাণু, এইগুলো হচ্ছে আমার পরমাণু। আচ্ছা, তাহলে ইংরেজিতে এইগুলো এরকম লেটার কতগুলো আছে? ছাব্বিশটা, এরকম লেটার আছে ছাব্বিশটা, ঠিক আছে? কিন্তু কিন্তু কেমিস্ট্রির জন্য এরকম লেটার কোনগুলো জানো? এরকম লেটার হচ্ছে পর্যায় সারণী। তাহলে পর্যায় সারণীতে মৌল আছে কতগুলা? একশো আঠারোটা। তার মানে আমি বলতে পারি যে পরমাণু আছে একশো আঠারোটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে পরমাণু। এবার হচ্ছে এখান থেকে কি, এখান থেকে বুঝে বুঝে আমি সংজ্ঞাটা লিখবো যে অণু কি, অণু সংজ্ঞাটা কি, পরমাণু সংজ্ঞাটা কি, ঠিক আছে? আচ্ছা, তাহলে অণু কি, অণু অণু কি, এটা একটা পদার্থ ছিল না, পানি। তাহলে কোনো একটা পদার্থের কি একটা কি ক্ষুদ্রতম কণা, এটা কি একটা ক্ষুদ্রতম কণা না? এটা হচ্ছে একটা ক্ষুদ্রতম কণা। হ্যাঁ, যেটা কি এখানে কি, এখানে আরেকটা কথা হচ্ছে, কথা হচ্ছে কি এটা কি নিজের কি, এখানে ওয়াটারই কিন্তু ছিল, ওয়াটারই ওয়াটারই ছিল, তার মানে কি নিজের বৈশিষ্ট্যটা কি ফুলফিলভাবে প্রকাশ করতে পারতেছে, যে এটা একটা ওয়াটার মানে পানি, এটা বৈশিষ্ট্য প্রকাশ করতেছে। কিন্তু এখানে শুধু শুধুমাত্র ডব্লিউ লেটার, এটা কি এটা দ্বারা কি কোনো কিছু নির্দেশ করতেছে, কোনো কিছু বুঝাইতেছে? বুঝাইতেছে না। কিন্তু এখানে কতগুলো লেটার একসাথে হওয়ার পরেই তো এটা পানি নির্দেশ করবে, তার মানে এটা কি নিজের বৈশিষ্ট্য প্রকাশে সক্ষম হচ্ছে না। আর এখানে কি অণুটা কি নিজের বৈশিষ্ট্য প্রকাশে প্রকাশে সক্ষম হচ্ছে, ঠিক আছে? তাহলে এই কথাটাও এটার মধ্যে অ্যাড করে দিব। তাহলে আমরা প্রথমে অণু সংজ্ঞাটা দিই। অণু কি? অণু হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম কণা যা স্বাধীনভাবে স্বাধীনভাবে বৈশিষ্ট্য প্রকাশে সক্ষম, তাদেরকে অণু বলে, ঠিক আছে? যেমন হাইড্রোজেন, অক্সিজেন, এগুলো, ঠিক আছে? হচ্ছে পরমাণু।
পরমাণু কি ওইখান থেকেই। তার মানে কি বলতে পারি না যে এটা তো একটা ছিল অণু, তাহলে অণুর একটা ক্ষুদ্রতম কণা হচ্ছে পরমাণু, ঠিক আছে, যা কি স্বাধীনভাবে বৈশিষ্ট্য প্রকাশে সক্ষম না, কারণ কি এখানে ডব্লিউ কোনো কিছু বোঝাচ্ছে না, এ কিছু বোঝাচ্ছে না, ঠিক আছে। কিন্তু এই ফুলফিল মিলা যদি ফুলফিল মিলে কি বৈশিষ্ট্য প্রকাশ করতে পারবে, সবগুলা লেটার যদি পাশাপাশি বসে তাহলে এটার একটা বৈশিষ্ট্য প্রকাশ করতে পারবে। তাহলে বলতে পারি কি এটা একটা অণুর ক্ষুদ্রতম কণা, অণুর ক্ষুদ্রতম কণা যা বৈশিষ্ট্য প্রকাশে অক্ষম বা বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে না, প্রকাশ করতে পারে না, তাদেরকে পরমাণু বলে, তাদেরকে পরমাণু বলে। যেমন কি কি হতে পারে বললাম তো একশো আঠারোটা মৌল, এগুলো হতে পারে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখলাম যে অণু কি পরমাণু কি, ঠিক আছে, এটা আসতে পারে কিন্তু। এরপর যদি ক্লিয়ার হয় তাহলে মুছাই দিই। আচ্ছা, এবার যদি এখান থেকে বলে যে অণু আর পরমাণুর মধ্যে পার্থক্য কি, তাহলে লিখতে পারবো না, জাস্ট এই জিনিসগুলো একটু পার্থক্য আকারে লিখবো, ঠিক আছে। এবার আমরা পড়বো হচ্ছে আইসোটোপ, আইসোটোন, আইসোবার, ঠিক আছে। কি কি? আইসোটোপ, আইসোটোন, আইসোটোন, আর হচ্ছে আইসোবার, আইসোবার, ঠিক আছে? এখানে এই জিনিসগুলোর সংজ্ঞা আসবে, আইসোটোপ কি, আইসোটোন কি, আইসোবার কি, ঠিক আছে? আচ্ছা, আইসোটোপ এখানে দেখি তো কি আছে, টোপ, ঠিক আছে, টয়কার টোপ, ঠিক আছে। তাহলে আইসোটোপে তার মানে এখানে শেষে কি আছে, প আছে। আইসোটোন, টোন, এখানে শেষে কি আছে, ন আছে। আইসোবার, এখানে শেষে কি আছে, রো আছে। আচ্ছা, তাহলে যে যেটা আইসোটোপ, এখানে আবার কি সমান থাকবে, প আছে যেহেতু প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান। আর এখানে কি আইসোটোন, এখানে প ছিল, আইসোটোন, তাহলে ন আছে, কি সমান হবে, নিউট্রন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা সমান। আর এখানে কি আইসোবার, র আছে, ঠিক আছে, বার র বার বার, ঠিক আছে, তার মানে কি এখানে ভর সংখ্যা সমান, ভর সংখ্যা সমান। আচ্ছা, তাহলে এখন এই সংখ্যাগুলো আমি এমনি এমনি দিতে পারবো, জাস্ট এইটুকু যদি মাথায় থাকে। আইসোটোপ প্রোটন সংখ্যা সমান, আইসোটোন নিউট্রন সংখ্যা সমান, আইসোবার ভর সংখ্যা সমান, এইটুকু ক্লিয়ার। আচ্ছা, তাহলে আইসোটোপ এখানে কি প্রোটন সংখ্যা সমান আর দুইটা ভিন্ন, ঠিক আছে। তাহলে এখানে কি আইসোটোপ প্রোটন সংখ্যা সমান, তাহলে এখানে কি নিউট্রন ও ভর সংখ্যা আলাদা, সেটা হচ্ছে কি আইসোটোপ। আবার আইসোটোন, এখানে কি নিউট্রন সংখ্যা সমান, তাহলে কি প্রোটন ও ভর সংখ্যা আলাদা। আবার কি আইসোবার, আইসোবার কি এখানে কি ভর সংখ্যা সমান, তাহলে কি এদিকে প্রোটন আর নিউট্রন সংখ্যা আলাদা, ঠিক আছে। আচ্ছা, তাহলে সংজ্ঞাগুলো লিখি। আইসোটোপ সংজ্ঞা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আইসোটোপ, তাহলে আইসোটোপ কি, এই যে প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন ও ভর সংখ্যা ভিন্ন, তাকে আইসোটোপ বলে।
যেমন আমরা উদাহরণ দিতে পারি, যেমন hydrogen one one, H one two, H one three, ঠিক আছে? তাহলে এখানে কি প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কিন্তু সেম, এই যে ওয়ান ওয়ান ওয়ান, ঠিক আছে, সবগুলোর ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এটার কি, এটা প্রোটন সংখ্যা কত, নিউট্রন সংখ্যা কত, এটা কিন্তু আলাদা আলাদা হবে। আর ভর সংখ্যা দেখো, এটা ভর সংখ্যা কত, উপর উপরেগুলো কিন্তু ভর সংখ্যা মিন করে, তাহলে এটা ভর সংখ্যা তিন, এটা দুই, এটা এক, তার মানে কি ভর সংখ্যা তিনটারই কিন্তু আলাদা আলাদা। আবার এখানে কি নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা কি, নিউট্রন সংখ্যা মানে হচ্ছে কি ভর সংখ্যা বিয়োগ হচ্ছে পারমাণবিক সংখ্যা। তাহলে এখানে ভর সংখ্যা কত, তাহলে ভর সংখ্যা হচ্ছে কত, এক বিয়োগ কত, এক, তার মানে এটা শূন্য। আবার এখানে এটা কত, দুই, ভর সংখ্যা দুই, এটা হচ্ছে ভর সংখ্যা দুই।
বাতাসে
আচ্ছা, তাহলে যদি আমি এটার নিউট্রন সংখ্যা হিসাব করি তাহলে এটা নিউট্রন সংখ্যা কত আসবে, দুই বিয়োগ এক মানে এক। আবার এটার যদি নিউট্রন সংখ্যা হিসাব করি তিন বিয়োগ এক, তার মানে কত, দুই, ঠিক আছে। তার মানে এখানে দেখতেছি যে আমার কি শুধুমাত্র প্রোটন সংখ্যা সমান ওয়ান ওয়ান ওয়ান, আর কি নিউট্রন ও ভর সংখ্যা ভিন্ন ভিন্ন, ঠিক আছে। এগুলো হচ্ছে কি আইসোটোপ, সে আইসোটোন, আইসোটোন। তাহলে আমি কি যেন বলছিলাম, যেহেতু আইসোটোন শেষে ন আছে, তাহলে কি সমান, নিউট্রন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা সমান। তাহলে আর বাকি দুইটা এই যে কি প্রোটন আর ভর সংখ্যা ভিন্ন, কিন্তু প্রোটন ও ভর সংখ্যা ভিন্ন ভিন্ন, তাকে আইসোটোন বলে। আচ্ছা, তাহলে এটার আমরা একটা উদাহরণ দিতে পারি। তার মানে কি একই হওয়া লাগবে, নিউট্রন সংখ্যা একই হওয়া লাগবে, ঠিক আছে। আচ্ছা, নিউট্রন সংখ্যা একই হওয়া লাগবে, কিন্তু কি প্রোটন আর ভর সংখ্যা ভিন্ন ভিন্ন হবে। পটাশিয়াম আর ক্যালসিয়াম এটা যদি চিন্তা করি, তাহলে এটা পারমাণবিক সংখ্যা হচ্ছে,
কারণ
আচ্ছা উদাহরণটা পরে দিচ্ছি, পরে সংখ্যাটা লিখি।
কোর্স আছে
আইসোবার। তাহলে আইসোবার, বার, ঠিক আছে, এখানে বার আছে। তাহলে এখানে কি ভর সংখ্যা, ভর সংখ্যা একই, কিন্তু কি হবে এই যে প্রোটন,
আর রাজধানী বাংলাদেশে
তাহলে ভর সংখ্যা একই, প্রোটন ও নিউট্রন সংখ্যা আলাদা,
আর মূর্তি দুটি হয়ে গেছে।
নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন, তাকে
যদিও করতে পারেনি, স্লাইড হতে পারেনি, কিন্তু এই সময় স্লাইডের থেকে
আইসোবার বলে, ঠিক আছে। তাহলে ধরলাম হচ্ছে এটা একটা পরমাণু, এক্স একটা পরমাণু, ঠিক আছে। তাহলে এটার উপরে যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা, তাহলে উপরে থাকে ভর সংখ্যা আর নিচে থাকে হচ্ছে পারমাণবিক সংখ্যা।
স্লাইড
আচ্ছা, আর এই দুইটা যদি ভর সংখ্যা বিয়োগ পারমাণবিক সংখ্যা বিয়োগ বিয়োগ করলে কি পাই, এই দুটো ডিফারেন্স, ভর সংখ্যা বিয়োগ পারমাণবিক সংখ্যা এটা সমান হচ্ছে নিউট্রন সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা কিন্তু একটা পরমাণুরই ছিল, ঠিক আছে, যেমন ওয়ান টু মানে one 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 two one three, ঠিক আছে। কিন্তু নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা এখানে কি, এখানে নিউট্রন সংখ্যা সমান থাকবে, মানে কি এই দুটো বিয়োগ করে সমানই থাকা লাগবে, মানে ভর সংখ্যা বিয়োগ হচ্ছে পারমাণবিক সংখ্যা, বিয়োগ করে কি হওয়া লাগবে, যে দুইটার মধ্যেই সেম হওয়া লাগবে। কিন্তু এখানে কি প্রোটন ও ভর সংখ্যা কি কি আলাদা আলাদা, তার মানে এখানে কি দুইটা পরমাণুর ক্ষেত্রে হবে, ঠিক আছে। আচ্ছা,
আমাদের সকল দশ।
তাহলে এটা উদাহরণ দিতে পারি কি, যেমন কোবাল্ট, এটা হচ্ছে সাতাশ আর ভর হচ্ছে আটান্ন, আর নিকেল এটা হচ্ছে আটাশ, এটার ভর হচ্ছে, আচ্ছা এটা আইসোবার এটা হয়ে যাবে, যেমন কোবাল্ট আর হচ্ছে নিকেলেরটা দিব, ঠিক আছে। তাহলে এটা কত ছিল? সাতাশ, আটান্ন। তাহলে বার যেহেতু তাহলে ভর সংখ্যা সমান থাকবে, তাহলে এটার ভর সংখ্যা আটান্ন, ঠিক আছে। তাহলে এটা কত? আটাশ, ঠিক আছে। তাহলে এটা কি ভর সংখ্যা, এই যে উপরে বলছিলাম ভর সংখ্যা, তাহলে এখানে ভর সংখ্যা একই, এখানে প্রোটন নিউট্রন সংখ্যা আলাদা আলাদাই হবে, কারণ কি এখানে সাতাশ এখানে আঠাশ, বিয়োগ করলে দুইটা ডিফারেন্স হবে, একই জিনিস হবে না। আর এইটা পটাশিয়াম আর হচ্ছে ক্যালসিয়াম। আচ্ছা, তাহলে এটা কত? উনিশ, এটা হচ্ছে বিশ। আচ্ছা, তাহলে এখানে কি নিউটন সংখ্যা সমান হওয়া লাগবে, নিউটন সংখ্যা সমান মানে কি ভর সংখ্যা বিয়োগ হচ্ছে কি পারমাণবিক সংখ্যা, এই দুটো বিয়োগ করে এটারও তাই হতে হবে, এটারও তাই হতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে উনচল্লিশ, এটা হচ্ছে উনচল্লিশ, আর এটা হচ্ছে চল্লিশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে উনচল্লিশ থেকে যদি আমি উনিশ বাদ দিই যা হবে, চল্লিশ থেকে বিশ বাদ দিলে তাই হবে। তার মানে এখানে কি আমরা কি জানি যে ভর সংখ্যা বিয়োগ পারমাণবিক সংখ্যা সমান নিউটন সংখ্যা, তার মানে কি এখানে নিউটন সংখ্যা যা, এখানে নিউটন সংখ্যাই তাই। আবার এখানে কি ভর সংখ্যা, এই যে উপরে ভর সংখ্যা আটান্ন, এটা আটান্ন, এটা আটান্ন, তার মানে এখানে কি ভর সংখ্যা একই, এখানে কি প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা এবং নিউটন সংখ্যা কি ভিন্ন ভিন্ন। আবার এখানে কি ছিল আইসোটোপ, তাহলে এখানে কি এই যে প্রোটন সংখ্যা নিচে যেগুলো থাকে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা, এই ওয়ান ওয়ান ওয়ান, তাহলে এখানে কি প্রোটন সংখ্যা একই, কি নিউটন ও ভর সংখ্যা আলাদা, ঠিক আছে। তাহলে এইটুকু ছিল হচ্ছে আমাদের আইসোটোপ, আইসোটোন আর হচ্ছে আইসোবার, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা পড়বো হচ্ছে কোয়ান্টাম নাম্বার।